আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বিএনপি জনগণের শক্তির উপর ভর করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো আওয়ামী লীগ সরকার বিদেশ নির্ভরতায় দেশ পরিচালনা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। জানাবো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি সব হারিয়ে খড়কুটো ধরে বাঁচতে চায়। খড়কুটো ধরে বাঁচা যায় না, তাদের আসলে কোনো ইস্যু নেই। এখন ভারতীয় পণ্যকে ইস্যু হিসেবে বেছে নিয়েছে। আমাদের দেশের বাস্তবতায় এটা নন ইস্যু। এদিকে রিটার্নিং কর্মকর্তার সামনেই ভোটে জিততে লাশ ফেলার হুমকির অভিযোগ। এবারে থাকছে টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ফেলে রাঙামাটিতে সড়ক অবরোধ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। তারা জানিয়েছে, এডেন উপসাগর এবং ভারত মহাসাগরে এ হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরা এক প্রতিবেদনে এ তথ্য জানায়। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জনগণের শক্তিতেই গণতন্ত্র পুনরুদ্ধার করব মির্জা ফখরুল। বিএনপি জনগণের শক্তির উপর ভর করেই দেশে গণতন্ত্র পুনরুদ্ধার করবে বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফর নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন ফখরুল ইসলাম। মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনের শরিক গণ অধিকার পরিষদের নেতাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। এ সময় দেশের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ পর্যায়ে বলে মন্তব্য করেন তিনি। ডোনাল্ড ঢাকা সফরকে বিএনপি কিভাবে দেখছে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের জনগণ কারো উপর নির্ভর করে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এমনটা আমরা মনে করি না। বাংলাদেশের জনগণ নিজের শক্তিতে নিজের পায়ের উপর ভর করেই ৭০ সালের পূর্বেও আন্দোলন করেছে, ৭০-এর পরেও আন্দোলন করেছে, ৭১ সালে মুক্তিযুদ্ধ করেছে। পরে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আমরা যে আন্দোলন করেছি তা জনগণের শক্তির উপর ভর করেই করেছি। সুতরাং এ বিষয়ে আমরা খুব বেশি একটা কথা বলতে চাই না। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। বাংলাদেশে একটা রাজনৈতিক অর্থনৈতিক সংকট সৃষ্টি করে বর্তমান অবৈধ সরকার পুলিশি রাজত্ব কায়েম করেছে। তারা বিনা ভোটের ম্যান্ডেটে জোর করে ক্ষমতা দখল করে আছে। তাদের বিরুদ্ধে আমরা বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে সংগ্রাম করে আসছি, আমরা যুগপৎ আন্দোলন করে আসছি।
এর মধ্যে তারা দমনের চরম পর্যায়ে গিয়ে নির্বাচন করে আবারও ক্ষমতা ধরে রেখেছে। বিএনপির মহাসচিব বলেন, জনগণের যে আকাঙ্ক্ষা তা বাস্তবায়নের লক্ষ্যে প্রথমে ৩১ দফা এবং পরে আন্দোলনের চূড়ান্ত পর্যায়ের এক দফা তুলেছিলাম। এর মূল কথা ছিল একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করা। সেই লক্ষ্যে বিগত কয়েক বছর ধরে যুগপৎ আন্দোলনের ধারায় আন্দোলন করে এসেছি। আজকে তারই ধারাবাহিকতায় গণঅধিকার পরিষদের সঙ্গে আলোচনা ছিল। আমরা চলমান গণতান্ত্রিক আন্দোলনের জন্য কী ধরনের কর্মসূচি গ্রহণ করা যায়, কিভাবে আমাদের লক্ষ্যে পৌঁছানো যায়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ, সেই সঙ্গে কর্মসূচি নির্ধারণের জন্য আমরা প্রাথমিক আলোচনা করেছি। একটি বিষয় আমরা সবাই একমত হয়েছি, সেটা হচ্ছে যে কোনো পরিবর্তনের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করতে তরুণ এবং যুব সমাজ, ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেক্ষেত্রে আমাদের গণঅধিকার পরিষদে যারা আছেন তারা সবাই তরুণ। বিগত আন্দোলনে তাদের জোরালো ভূমিকা ছিল। আশা করব আগামীর গণতান্ত্রিক আন্দোলনেও একই সঙ্গে জনগণকে সংগঠিত করার ক্ষেত্রে তারা ইতিবাচক ভূমিকা পালন করবেন। আওয়ামী লীগ সরকার বিদেশ নির্ভরতায় দেশ চালাচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সাবেক বিএনপি নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টুর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে সম্মিলিত যুব ফোরাম আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, বিদেশি সাহায্য যেদিন বন্ধ হয়ে যাবে তখন দেশের সবার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তখন আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না। বিদেশ নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, ক্ষমতায় থাকলেও জনগণের হৃদয়ে তাদের কোনো স্থান হয় না। জনগণ তাদের ঘৃণা করে। যখন বর্তমান সরকারের পরিবর্তন ঘটবে তখন ১৫ই আগস্টের মতো চোখের জল পড়ার মতো মানুষ খুঁজে পাওয়া যাবে না। গয়েশ্বর বলেন, উপজেলা নির্বাচন ৭ই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকেও হার মানিয়েছে। মানুষ যে ভোট দেবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নেই, সেজন্য তারা ভোটকেন্দ্রে যাচ্ছে না। গণতন্ত্রের মূল যে জায়গা সেটি বর্তমান সরকার ধ্বংস করে দিয়েছে। তিনি বলেন, কেন ভোট কেন্দ্রে ভোটার যায় না? আমরা তো বাধা দেইনি, তাহলে কেন যায় না? আওয়ামী লীগের লোকেরাই বা যায় না কেন? কারণ কেউ বিশ্বাস করে না ভোট কেন্দ্রে গিয়ে ভোটটা সে দিতে পারবে কিনা। এই আত্মবিশ্বাসটা আওয়ামী লীগের যারা ভোট দেয় তাদের মধ্যেও নেই, তাই তারাও ভোট দিতে যায় না। গণতন্ত্রের যে মূল জায়গাটা আওয়ামী লীগ ধ্বংস করেছে, এর ফলে তাদেরও একসময় ভোগ করতে হবে। বর্তমান সরকারকে টবে সাজানো ফুলগাছের সঙ্গে তুলনা করে গয়েশ্বর বলেন, পরনির্ভরশীল এই সরকারের শক্তি একটি দেশ। এই সরকারের ভোটের শক্তি এবং জনগণের শক্তি নেই। বিদেশি পানি যেদিন বন্ধ হয়ে যাবে তখন এই সরকারের নিঃশ্বাস স্তব্ধ হয়ে যাবে। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, সবকিছুরই শেষ আছে। সেই শেষটা বা পরবর্তী অধ্যায়টা কেমন হবে সেটা যদি মনে করতে পারতেন তাহলে ভালো হতো। তাই আপনাদের বলবো, ক্ষমতা ছাড়তে হবে একথা স্মরণ করলেই আপনারা জনগণের অধিকার নিয়ে ছিনিমিনি খেলতে পারতেন না। বিএনপি সব হারিয়ে খড়কুটো ধরে বেঁচে থাকতে চায় সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি সব হারিয়ে খড়কুটো ধরে বাঁচতে চায়, খড়কুটো ধরে বাঁচা যায় না। আসলে তাদের কোনো ইস্যু নেই, এখন ভারতীয় পণ্যকে ইস্যু হিসেবে বেছে নিয়েছে। আমাদের দেশের বাস্তবতায় এটা নন ইস্যু। মঙ্গলবার সকালে সচিবালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। বিএনপির আবার ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? এই প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, এটা তাদের ব্যর্থ চেষ্টা, এটা সম্ভব নয়। বিএনপি লোকেরাই ভারতীয় পণ্য বর্জন করবে না। তিনি বলেন, কিছুদিন আগে একটা টেস্ট কেস আমার মতো দেখলাম, ভারতীয় মশলা ছাড়া কি আমাদের চলে? শাড়ি, কাপড়, নিত্য প্রয়োজনীয় অনেক পণ্য আছে, এগুলো তো আসবেই। এছাড়া আমদানি রপ্তানি আছেই। এটা একটা উদ্ভট চিন্তা। বিএনপি সরকার বিরোধী আন্দোলনের বিষয়টা কিভাবে দেখছেন? এই প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বিএনপির উদ্যোগ নিতে মানা নেই, আসলে তারা আন্দোলন করতে গিয়ে সফল হয়নি, নির্বাচন বয়কট করেছে, ফলে তাদের আন্দোলনের কথাটাই বলতে হয় খুব স্বাভাবিক কারণেই। সেতুমন্ত্রী বলেন, এখন আবার তাদের সমমনারা বলছে যে গরম কমে গেলে আন্দোলন, কয়েকদিন পরে বলবে ঈদের পরে আন্দোলন, আসলে কবে হবে আন্দোলন? এভাবে তো 15 বছর কেটে গেল। এটা তাদের দিবা স্বপ্ন, যা বাস্তবায়ন হবার সম্ভাবনা নেই। এ কারণেই তাদের আন্দোলনের সাথে জনগণের কোনো সম্পৃক্ততা নেই। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন যে তাদের নেতাকর্মীদের বিচারের জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, এটা জ্বলন্ত মিথ্যা, এরকম কোনো চিন্তা আমরা করি না। রিটার্নিং কর্মকর্তার সামনেই ভোটে জিতলে লাশ ফেলার হুমকির অভিযোগ। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা পরিষদ নির্বাচনের এক প্রার্থীর বিরুদ্ধে রিটার্নিং কর্মকর্তার সামনেই ভোটে জিততে প্রয়োজনে এক লাশ ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় আবু আহমেদ চৌধুরী নামের ওই প্রার্থীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন রিটার্নিং কর্মকর্তা। আবু আহমেদ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আবু আহমেদ ছাড়াও ওই উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আরিফুল ইসলাম চৌধুরী, সাবেক ইউপি চেয়ারম্যান আহমেদ হোসেন এবং জসিম উদ্দিন নামের আরও এক ব্যবসায়ী। চন্দনাইশ উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ 29 মে। গতকাল দুপুরে চট্টগ্রামের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে প্রার্থীদের উপস্থিতিতে প্রতীক বরাদ্দ দেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম প্রামাণিক। চার প্রার্থী আনারস প্রতীক চাইলে রিটার্নিং কর্মকর্তা লটারির মাধ্যমে প্রতীক বরাদ্দ দেন। সেখানে আবু আহমেদ চৌধুরী প্রতিদ্বন্দ্বী প্রার্থী জসিম উদ্দিন আহমেদের প্রতিনিধিকে এই হুমকি দেন বলে অভিযোগ। এ বিষয়ে জসিম উদ্দিন আজ মঙ্গলবার প্রথম আলোকে বলেন, তিনি আবু আহমেদ চৌধুরী রিটার্নিং কর্মকর্তার সামনেই আমার প্রতিনিধিকে লক্ষ্য করে বলেন, প্রয়োজনে এক লাশ ফেলব, তারপরও আমি চেয়ারম্যান হব। ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে ইয়েমেনিদের হামলা। ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। তারা জানিয়েছে, এডেন উপসাগর ও ভারত মহাসাগরে এ হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এডেন উপসাগরে দুটি এবং ভারত মহাসাগরে একটি জাহাজে হামলার দাবি করেছে। বৃহস্পতিবার হুতিদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, এডেন উপসাগরে এমএসসি ডিওগ এবং এমএসসি জিনায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা করা হয়েছে। দুটি হামলায় নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। অন্যদিকে যুক্তরাষ্ট্রভিত্তিক মেরিটাইম ইনফরমেশন সেন্টার জানিয়েছে, মঙ্গলবার দুটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। তবে এতে কোনো জাহাজ ক্ষয়ক্ষতি হয়নি। এছাড়া জাহাজের ক্রুরা নিরাপদে আছেন। ইসরায়েলিদের সংশ্লিষ্টতার অভিযোগে জাহাজগুলো হামলা লক্ষ্যবস্তু করা হয়েছে। The associate press news এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, এডেন উপসাগরে হামলা শিকার দুটি জাহাজ ছিল পানামার পতাকাবাহী এবং জেনেভা ভিত্তিক একটি কোম্পানির কন্টেইনার জাহাজ। এছাড়া ভারত মহাসাগরে এমএসসি ভিক্টোরিয়া নামের একটি জাহাজকে নিশানা করা হয়েছে। সম্প্রতি হুতিদের সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি এক হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নিজেদের আয়ত্তে থাকা যে কোনো জায়গায় ইসরায়েলিগামী জাহাজে হামলা চালানো হবে। তিনি বলেন, ভূমধ্য সাগরে যেখানে আমরা পৌঁছতে পারব সেখানে ইসরায়েলের যে কোনো বন্দরগামী জাহাজে আমরা হামলা চালাব। গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা এবং ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে গত বছরের নভেম্বরে লোহিত সাগর, বাব আল মানদেব এবং এডেন উপসাগরে একের পর এক ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের হুতিরা। গাজা যুদ্ধ না থামা পর্যন্ত এই হামলা চলবে বলেও বার্তা দিয়ে আসছে গোষ্ঠীটি। হুতিদের হামলার ফলে লোহিত সাগর দিয়ে জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছে অনেক কোম্পানি। এজন্য তারা হর্ন অব আফ্রিকা ঘুরে গন্তব্য পাড়ি দিচ্ছে। ফলে তাদের দীর্ঘ পথ পাড়ি দেওয়ার কারণে একদিকে সময় বেশি লাগছে, অন্যদিকে পরিবহন ব্যয় অনেক বেড়ে যাচ্ছে। মার্কিন সেনা দপ্তরের তথ্য অনুযায়ী গত 19 নভেম্বর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে 50টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এসব নৌপথ এড়িয়ে গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা।